সৌরশক্তি থেকে পানীয় জল। ধারণা, সৌরশক্তি, সোলার এনার্জি, হল এমন এক নবায়নযোগ্য শক্তি যা সূর্যের আলো ও তাপ থেকে পাওয়া যায়। এই শক্তি ব্যবহার করে সমুদ্রের লবণাক্ত জল বা দূষিত জলকে বাষ্পীভবন ও ঘনীভবনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জলে রূপান্তর করা যায়। কাজ করার প্রক্রিয়া। ১. জল সংগ্রহ। সমুদ্র বা দূষিত জল একটি পাত্রে রাখা হয়। ২. সৌর তাপ ব্যবহার। পাত্রটি স্বচ্ছ কাচ বা প্লাস্টিক দিয়ে ঢাকা থাকে, যাতে সূর্যের তাপ ভিতরের জলকে বাষ্পীভূত করে। ৩. বাষ্প ঘনীভবন। বাষ্প উপরের ঠান্ডা পৃষ্ঠে জমে বিশুদ্ধ পানীয় জলে পরিণত হয়। ৪. সংগ্রহ। সেই বিশুদ্ধ জল আলাদা পাত্রে জমা হয়। এই প্রক্রিয়াকে সোলার ডিসালিনেশন বা সোলার স্টিল বলা হয়। সুবিধা: বিদ্যুৎ ছাড়াই কাজ করে, পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী, প্রত্যন্ত অঞ্চলে পানীয় জল সরবরাহে কার্যকর। সীমাবদ্ধতা: সূর্য আলোকের উপর নির্ভরশীল, বড় পরিমাণে জল উৎপাদন ধীর গতিতে হয়।